আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের মাহফুজ স্যারের সৌজন্যে ছোট ছোট ভাইদের আয়োজনে সুন্দর একটা রান্না হাঁসের মাংস।
হ্যাঁ, ধন্যবাদ ছোট ভাই। পিকনিক উপলক্ষে
ছোট একটা পিকনিক উপলক্ষে আমরা হাঁসের মাংস রান্না করছি। আমাদের রাঁধুনি সেই মাহফুজ স্যার অসংখ্য ভালো রান্না করে, অসংখ্য সুন্দর রান্না করে। আমরা বাজার থেকে বড় একটা হাঁস কিনে আনলাম, আনার পরে স্যারকে দেওয়ার পরে হলুদ মরিচের গুঁড়া মরিচ সব কিছু প্রসেসিং করে।
আসসালামু আলাইকুম। এই ছোটো ভাই যে কথাটা বললো আসলে বাস্তব, ছোটো ভাই ছাড়বে না, সে ইয়াকে আমি আর পারলাম না। লাস্টে বললাম ঠিক আছে ভাই, আপনারা হাঁস নিয়ে আসো, আমি রান্না করে দিচ্ছি। তো ওদের সহযোগিতা করতেছি, হেল্প করতেছি, ওরা পিকনিক করবে এই জন্য। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই শেয়ার কমেন্ট করবেন। রান্নাঘর থেকে আমি মাহফুজ বলতেছি। এই ছোটো ভাইরা আছে, এনাদের সৌজন্যে রান্না হচ্ছে, ছোটো ভাইদের রান্না সৌজন্যে রান্না হচ্ছে। হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন। ছোটো ভাইয়ের কথা রাখতে গিয়ে নিজে রান্না করতেছি, রান্না করে তাদেরকে খাওয়াবো। বাজার থেকে হাঁস আনা হয়েছে, দেখেন কালারটা খুব সুন্দর হয়েছে, সব ধরনের মশলা দিয়েছি। ওর সঙ্গে সবজি পাক হচ্ছে, ছোটো মাছ দিয়ে, সাগরের মাছ, রাজশাহী নদীর সাগরের মাছ।
না, এটা এখানে হতে থাকো, কষাতে থাকো। এই যে ইয়ার মাংস তো গ্যাসটা বন্ধ করে
এই মামা আছে, মামার সৌজন্যে। এই যে এখানে ভাত পাক হচ্ছে, দেখতে পাচ্ছেন,
তাহলে এটা ডাল দেবো, ডাল দিয়ে আগে রাখি।
ভাত পাক হচ্ছে, দেখতে পাচ্ছেন। ভাত, হাঁসের মাংস, নদীর টাটকা মাছ দিয়ে সবজি বা চচ্চড়ি যেটাই বলেন, মাছ দিয়ে সবজি দিয়ে আমি রান্না করতেছি। ভাত হচ্ছে এখানে, ভাত, মাংস, তো বন্ধুরা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। পিকনিক এই ছোটো ভাইয়ের সৌজন্যে এরা বলতেছে স্যার হাঁসের মাংস খাবো, পিকনিক করবো। বা ঠিক আছে ভাইরা হাঁস নিয়ে আসো, নিয়ে আসছে। ছোটো ভাই পাক কেমন হচ্ছে বলো?
হ্যাঁ স্যার, অনেক ভালো, অনেক সুন্দর পাক করতেছেন স্যার।
হ্যাঁ, তারপর
দেখে মানে ক্ষুধাটা মানে দেখে আরো বেশি লাগতেছে। তাড়াতাড়ি পাক করেন স্যার।
হ্যাঁ ধন্যবাদ। হাঁসের মাংস ছোটো ভাই এরা এই যে সৌজন্য হচ্ছে, এরা বলে পিকনিক খাবো। আর যে মামা আমাদের সহায়তা করতেছে, এ মামা। হ্যাঁ
লাইভ করতেছে। হ্যাঁ।
হ্যাঁ, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।